নমস্কার ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ রাহুর সঞ্চার কুম্ভ রাশিতে আগামী আঠেরোই মে এই আঠেরোই মের পর থেকে কুম্ভ রাশিতে রাহুর সঞ্চার হবে বায়ুত্ত্বের রাশিতে রাহু বেশ অ্যাক্টিভ এবং কুম্ভ রাশিতে রাহু যখন তার নিজের নক্ষত্র শতভিসায় প্রবেশ করবে তখন রাহুর অ্যাক্টিভিটি লেভেল কিন্তু আরও বাড়তে দেখতে পাওয়া যাবে মোটামুটি এক এক ডিগ্রিতে রাহুকে আমরা আঠেরো দিন করে থাকতে দেখতে পাই ফলে কুম্ভ রাশিতে এবং এই এই যে বছর সময়কাল কিন্তু প্রত্যেকটি মানুষের জীবনে বেশ কিছু ঘটনা ঘটবে প্রত্যেকটি রাশির প্রত্যেকটি মানুষ এর দ্বারা প্রভাবিত হবেন নিজের নিজের জন্মকুণ্ডলিতে স্থিত প্রারব্ধ ফলজাত গ্রহ অবস্থানের সাপেক্ষে অর্থাৎ প্রারব্ধ আপনাকে যে গ্রহ অবস্থানে জন্মগ্রহণ করতে বাধ্য করেছে সেই গ্রহ অবস্থান এবং বর্তমান ট্রানজিট এই দুটো সংমিশ্রণে কিন্তু আপনি রেজাল্ট পাবেন রাহু কুম্ভে যাচ্ছে বহু মানুষ প্রচুর ভয় পেয়ে রয়েছেন বেশ কিছু মানুষ ভাবছেন প্রচুর অর্থ উপার্জন হতে পারে বেশ কিছু ভালো ঘটনা ঘটতে পারে এবং আজকের আলোচনায় আমরা এই ভালো ঘটনাগুলি নিয়েই আলোচনা করব সঙ্গে থাকবেন মকর রাশি বা লগ্নের মানুষজন মকর কালপুরুষের দশম রাশি শনির দ্বারা প্রভাবিত এই রাশি চর রাশি এবং পৃথিবী দত্তের রাশি পরিশ্রম শক্তি এবং তার সঙ্গে গতির সংমিশ্রণ এটা আমরা মকর রাশিতে দেখতে পেয়ে থাকি মকর রাশি মকর লগ্নের মানুষজন তারা ক্রিয়েটিভ হয় এবং প্রাচীনপন্থী মানসিকতার সঙ্গে সঙ্গে বর্তমান এবং আধুনিক যুগের বিভিন্ন রকম বিষয়ের মধ্যে একটা সংমিশ্রণ ঘটাবার ক্ষমতা এটা কিন্তু মকরের মধ্যে থাকে মকর একটু অর্থোডক্স হলেও সে কিন্তু আধুনিক প্রযুক্তি বিজ্ঞান ভাবধারা এগুলিকে অস্বীকার করতে পারেও না চায়ও না সে অ্যাকসেপ্ট করে প্রত্যেকটি আধুনিক বিষয়বস্তু এটা কিন্তু মকরের পছন্দ এবং সেটাকে মকর ভীষণ ভালোভাবে অ্যাকসেপ্ট করতে পারে এই মকর রাশি বা লগ্নের মানুষদের দ্বিতীয় রাহুর প্রবেশ দ্বিতীয় ভাবল বাক্য বেশ কিছু কথা মকরের মানুষজন এমন বলবেন যার কারণে কিছু সম্পর্ক নষ্ট হবে প্রতিশ্রুতি ভঙ্গ হওয়ার একটা সম্ভাবনা এটাও রয়েছে মকর কিন্তু ডেডিকেটেড কিন্তু এই সময় দ্বিতীয় রাহু আসার কারণে এমন কিছু কথা বলে ফেলতে পারেন যে কথাগুলি আপনাকে সমস্যায় ফেলতে পারে টাকা পয়সার দিক থেকে বাড়তি খরচের সম্ভাবনা রয়েছে কিন্তু যদি আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতির সামান্যতম দৃষ্টি কুম্ভ রাশির ওপরে পড়ে যদি আপনার জন্মকুণ্ডলিতেই শুক্র কোনো উপচয় স্থানে অবস্থান করেন ইনফ্যাক্ট শনিদেবও যদি কোনো উপচয় স্থানে অবস্থান করেন সেই ক্ষেত্রে দ্বিতীয় রাহুর সঞ্চার আপনার অর্থনৈতিক এবং কর্মজীবনে বিরাট সুপরিবর্তন আনতে চলেছে এই মুহূর্তে যদি আপনার দেবগুরু বৃহস্পতির মহাদশায় শনি শুক্র ইত্যাদির অন্তর্দশা পড়ে ইনফ্যাক্ট যদি বুথেরও অন্তর্দশা পড়ে সেই ক্ষেত্রেও আপনি প্রফেশনাল ফিল্ডে প্রচুর উপার্জনে সক্ষম হবেন প্রচুর ডেভেলপমেন্ট প্রচুর উন্নতি এটা করতে পারবেন মকর রাশি বা লগ্নের মানুষরা দ্বিতীয় বিষয়টি হল ফাইন্যান্সিয়াল গ্রোথ ঘরে টাকা সঞ্চয় করে রাখা ছিল ইনভেস্টমেন্ট হচ্ছিল না ভাবছিলেন ইনভেস্ট করবেন ট্রেডিং করবেন কিংবা কোনো পদ্ধতিতে সঞ্চিত টাকাকে বাড়িয়ে তোলবার চেষ্টা করবেন নিজের টাকাকে ইউজ করে একটা ফান্ড ক্রিয়েট করবার চেষ্টা করবেন এবার কিন্তু সেই সময় আসতে চলেছে এবং খুব স্বাভাবিকভাবেই আপনি আপনার উদ্দেশ্য সিদ্ধ করতে পারবেন এগিয়ে যাওয়ার পথটা মসৃণ হবে টাকা পয়সা ইনভেস্ট করা সেটাকে বাড়িয়ে তোলা তার একটা চরম সুযোগ আপনার কাছে আসতে চলেছে কিন্তু খেয়াল রাখতে হবে এই সুযোগ আনছে রাহু রিস্ক কিন্তু থাকছে তাই অবশ্যই নিজের জন্মকুণ্ডলী নিজের দশা এগুলিকে একটু জাজ করে নেওয়া দরকার আছে একটু বুঝে নেওয়া দরকার আছে যে কি হতে চলেছে কি ঘটনাটা হচ্ছে এই বিষয়টিকে বুঝে আপনাকে ডিসিশন নিতে হবে বেশ কিছু মানুষ তাদেরকে কিছু বলা দরকার ছিল জবাব দেওয়া দরকার ছিল রিসেন্টলি একটি ঘটনা আমার সাথে ঘটেছে এক ভদ্রলোক তার বাড়ির আশেপাশে সবাই ময়লা ফেলে যায় তিনি কিছুতেই বলে উঠতে পারছেন না তার বকর লগ্ন এবং মকর লগ্ন একটু শেষের দিকে ধনিষ্ঠা নক্ষত্রে তার লগ্ন রাহু যেই মুহূর্তে কুম্ভের ঘনিষ্ঠে আসা শুরু করেছে তার কিন্তু বক্তব্য কথা বলবার ক্ষমতা এটা বাড়ছে সেই ভদ্রলোক রাস্তায় চেঁচা বেচি ঝামেলা করে একদম সবাইকে ঠান্ডা করে দিয়েছেন কেউ এখন আর ময়লা ফেলছে না এবং এই যে চিৎকার করা এই যে ঝামেলা করা এই যে মানুষকে বলা উচিত কথা বলা এবং একটু বাজে করেই বলা তার ক্ষমতা কিন্তু এনে দিয়েছে রাহু এবং এই দ্বিতীয় রাহু প্রবেশ করতে চলেছে এর ইম্প্যাক্ট কিন্তু দেখতে পাওয়া যাবে টাকা পয়সা খরচা হতে পারে টাকা পয়সা অতিরিক্তই খরচা হতে পারে তার উপরে নিয়ন্ত্রণ আপনাকে রাখতে হবে প্রপার ওয়েতে ইনভেস্টমেন্ট করতে হবে ভুল জায়গায় রিস্ক প্ল্যাটফর্মে সেখানে ইনভেস্টমেন্ট করা যাবে না এমন কোনো মানুষের দ্বারা প্ররোচিত হবে না যে মানুষটা আপনাকে ডিস্টার্ব করতে পারেন এমন কোন মানুষের দ্বারা মিসগাইডেড হবেন না যে মানুষটা আপনাকে ইউজ করতে পারেন আপনার টাকাটাকে নষ্ট করতে পারেন সুতরাং নিজেকে বেশ কিছুটা নিয়ন্ত্রণে রাখা এটা আপনাকে করতে হবে এবং যদি এই কাজটা আপনি প্রপার ওয়েতে করতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি ফাইন্যান্সিয়াল দিক থেকে বেনিফিটেড হবেন দ্বিতীয় রাহু আসবার সঙ্গে সঙ্গে মানুষের কর্মক্ষেত্রের কিছু অবদমন সেটা প্রশমিত করবার সম্ভাবনা সৃষ্টি হবে আপনার সঙ্গে আপনার বসের সুসম্পর্ক সেই সুসম্পর্ক ভাঙাবার চেষ্টা দীর্ঘদিন ধরে বেশ কিছু মানুষ করে চলেছেন সেই মানুষগুলোকে যত্ন করে জব্দ করবার একটা সুযোগ আপনার হাতে আসতে চলেছে কিছু কিছু সময় এই পর্যায়ে ক্রিটিসিজমের শিকার হতে পারেন মকর রাশি বালকদের মানুষরা ধৈর্য রাখুন সময়ের জন্য অপেক্ষা করুন সময় আসতে বেশি সময় কিন্তু লাগবে না রাহু যে খুব গতিশীল প্ল্যানেট বা খুব দ্রুত গতির প্ল্যানেট তা কিন্তু নয় কিন্তু রাহুর এফেক্ট অত্যন্ত দ্রুত রাহু যে কাজটা করিয়ে দেয় সেটা হয় অত্যন্ত দ্রুত এবং সেই সঙ্গে সঙ্গে রাহুর ইম্প্যাক্ট সেটাও কিন্তু অত্যন্ত দ্রুত কোনো কোনো সময় এই ইম্প্যাক্ট অবশ্যই ক্ষণস্থায়ী কিন্তু বহু সময় দেখতে পাওয়া যায় যে এই ইম্প্যাক্ট কিন্তু দীর্ঘস্থায়ী হয়ে ওঠে কোনো একটা ঘটনা ঘটলো স্বল্পকালীন ঘটনা এবং সেই ঘটনার কারণে আপনার জীবনের ধারা সম্পূর্ণ পরিবর্তিত হয়ে গেল একদম টোটালি ডিফারেন্ট একটা লাইফ আপনি লিড করতে শুরু করলেন এই ঘটনা রাহু আপনার জীবনে ঘটাতে পারে এবং এটাকে পজিটিভ করবার জন্য এই রাহুকে কিন্তু কিছুটা কন্ট্রোল করবার ব্যবস্থা এটা আপনাকে করতে হবে আপনার জন্মকুণ্ডলি অনুসারে আপনার অ্যাস্ট্রোলজার আপনাকে পজিটিভলি গাইড করবেন যে কিভাবে। এই রাহুর নেগেটিভিটিকে আপনি পজিটিভ করতে পারেন একটা সিম্পল টোটকা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হলো পারচেজ অফ গোল্ড স্বর্ণ অলংকার ইত্যাদি ক্রয় করতে পারেন এবং যখন আপনি সোনায় ইনভেস্ট করবেন খেয়াল রাখতে হবে সোনা কিন্তু বৃহস্পতির ধাতু রাহুকে একজনই কন্ট্রোল করতে পারে তিনি হলেন দেবগুরু বৃহস্পতি রাহুর কুপ্রভাবকে নিয়ন্ত্রণ করে তার পজিটিভিটিকে বাড়িয়ে তোলার ক্ষমতা সেটা বৃহস্পতির রয়েছে এবং এই যে রাহু সে কিন্তু কিছুটা হলেও ইনিশিয়াল স্টেজে নিয়ন্ত্রিতই থাকবে থাকবে দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি সেটা রাহুর ফলে রাহু কিন্তু অনেকটাই কন্ট্রোলে আরেকটি বিষয় রাখতে হবে স্পেশালি ক্ষেত্রে ষষ্ঠ ভাব থেকে বৃহস্পতির দৃষ্টি দ্বিতীয় ভাবস্থ রাহুর ওপরে পড়ছে বৃহস্পতি এবং রাহু দুজনেই কিন্তু আপনার দশম ভাবকে দেখছে চাকুরি প্রাপ্তি কর্মস্থলে উন্নতি পেশার পরিবর্তন ট্রান্সফার প্রমোশন ইত্যাদির সম্ভাবনা কিন্তু অনেক অনেক বেশি যে সমস্ত মানুষরা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট রয়েছে যারা চাইছেন লোন নিয়ে ব্যবসাটাকে বড় করবেন তাদের কিন্তু ঋণ প্রাপ্তির সম্ভাবনা বাড়ছে কিন্তু এখানে খেয়াল রাখতে হবে ঋণ নেওয়ার সময় কোনো প্রতারণার শিকার হওয়া চলবে না কোনো মানুষ আপনাকে লোন পাইয়ে দিচ্ছে লোনটাও পেলেন এবং পাওয়ার পরে দেখলেন হিউজ ইন্টারেস্ট রেট সেই বিষয়গুলিকে কিন্তু কন্ট্রোল করবার চেষ্টা অবশ্যই করতে হবে নিজেকে কিছুটা হলেও নিয়ন্ত্রণের মধ্যে রাখার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে দ্বিতীয় বিষয়টি হলো রাহু আপনাকে ফিল করাবে যে আপনারও বাক স্বাধীনতা আছে আপনিও কথা বলতে পারেন সমস্যা হলে আপনিও প্রতিবাদ করতে পারেন এবং কাউকে ভালো লাগলে আপনিও তাকে প্রপোজ করতে পারেন এই ফিলিংস কিন্তু রাহু আপনার মধ্যে এনে দেবে অনেক না বলা কথা অনেক অজানা ব্যথা সেগুলি প্রকাশ করবার ক্ষমতা রাহু আপনার মধ্যে ক্রিয়েট করবে অনেক কনফিউশন সেগুলো কিন্তু কনক্লুশনের দিকে আসবে খুব সহজ ভাবেই আপনি আপনার নিজের একটা ক্ষেত্র প্রস্তুত করতে পারবেন অনেক দিন ধরে অবদমিত হচ্ছিলেন কিন্তু বলতে পারছিলেন না ভাবছিলেন বলা দরকার অনেক তো অপমানিত হলাম আর কতদিন কিন্তু বলার জন্য সেই প্রয়োজনীয় সাহস অ্যারেঞ্জ করতে পারছিলেন না এবার আপনার দ্বিতীয় রাহু প্রবেশ করেছে এবং রাহুর উপরে দৃষ্টি রয়েছে দুজনের একজন বৃহস্পতি অর্থাৎ নিয়ন্ত্রণ আর একজন মঙ্গল অর্থাৎ সাহস শক্তি তাই নিয়ন্ত্রিত সাহস এবং শক্তি সহযোগে প্রচুর অ্যাটাক করবার ক্ষমতা এবং বাক্যের মাধ্যমে আক্রমণ করবার ক্ষমতা সেটা কিন্তু আপনার ক্ষেত্রে রয়েছে নিঃসন্দেহে আপনি আপনার পরিস্থিতিকে নিজের নিয়ন্ত্রণে সম্পূর্ণ নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারেন কর্মক্ষেত্র পেশার ক্ষেত্র তাকে আরেকটু গুটিয়ে গুছিয়ে নেওয়ার প্রচেষ্টা এটা আপনার অবশ্যই করা উচিত নাম যশ প্রভাব প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে তার সঙ্গে সঙ্গে মকর রাশি বা লক্নের মানুষরা এটাও খেয়াল রাখবেন খারাপও কিন্তু হতে পারে এবং রাহুর এই কুম্ভে প্রবেশ মকরের জন্য যে বিরাট শুভ তা কিন্তু কখনোই নয় সাড়ে সাতি থেকে সদ্য মুক্তি পেয়েছেন মকর এবং তার মধ্যে কুম্ভ রাশিতে রাহু এসে ঢুকছে এই ক্ষেত্রে যদি আপনার দশা পজিটিভ চলে জন্মকুণ্ডলিতে রাহু শনি বৃহস্পতি শুক্র মঙ্গল এদের যদি মোটামুটি বেটার অবস্থান থাকে সবচেয়ে বড় কথা অষ্টকবর্গে কুম্ভ রাশিতে রাহু যদি বেশ ভালো নাম্বার পেয়ে থাকে অ্যাটলিস্ট যদি রাহু অষ্টকবর্গে কুম্ভ রাশিতে ছয় পেয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু সিচুয়েশান আপনার পক্ষে যাচ্ছে আপনি বাধা বিপত্তি সমস্যা অতিক্রম করতে পারছেন জীবনে এগিয়ে চলতে পারছেন আপনি এবং সমস্যাগুলিকে আপনি অবদমন করতে পারছেন নিয়ন্ত্রণ করতে পারছেন জীবনের যে কোনো রকম অস্থিরতা যে কোনো রকম জটিলতা তাকে কন্ট্রোল করা এটা কিন্তু দ্বিতীয় রাহু আপনাকে হেল্প করবে সাপোর্ট করবে কিন্তু খেয়াল রাখতে হবে আগে জটিলতা পরে কন্ট্রোল তাই জটিলতাগুলোকে রাহু বাড়িয়েও তুলবে তারপরে আপনি তাদেরকে কন্ট্রোল করতে পারবেন একটু সময়কে সময় দিতে হবে এবং তার সঙ্গে সঙ্গে উপলব্ধি করতে হবে যে সিস্টেমকে কিভাবে আপনি আপনার কন্ট্রোলে নিয়ে আসতে পারেন মকর রাশি বা লগ্নের মানুষ প্রতিদিন ধর্মকথা পাঠ করবেন সেটা গীতা হতে পারে সেটা পাঠ হতে পারে সেটা যে কোনো স্তোত্র পাঠ হতে পারে সেটা সিম্পলি নবগ্রহ স্তোত্র পাঠ হতে পারে তো এই ধরনের স্তোত্র পাঠ আপনার মুখকে ক্রমাগত শুদ্ধ করে যাবে মুখ দ্বিতীয় ভাব সেখানে রাহু অবস্থান করে রয়েছে তাকে নিয়মিত শুদ্ধ রাখতে হবে তাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবার চেষ্টা করতে হবে রাখতে হবে আপনার পার্স যেখানে আপনি টাকা রাখেন সেটা যেন কখনোই খালি না থাকে আপনার পার্সে যেন কিছু না কিছু টাকা অর্থ সব সময় থাকে তার সঙ্গে সঙ্গে আত্মীয় পরিজন কুটুম্ব এদের মধ্যে একটা বিভাজন করুন কারা আপনার সঙ্গে অ্যাটাচড কারা আপনার সঙ্গে ক্লোজ তাদেরকে যত্ন করার চেষ্টা করুন তাদের সঙ্গে আপনার অ্যাটাচমেন্ট বাড়াবার চেষ্টা করুন এই সমস্ত ছোট্ট ছোট্ট কাজ এবং তার সঙ্গে কিছু সরল প্রতিকার আপনাকে এই রাহুর নেগেটিভিটি কাটিয়ে উঠতে নিজেকে ভালো রাখতে হিউজ হেল্প করবে তাহলে এরপরে আমরা চলে আসব। সেই প্রতিকার সংক্রান্ত আলোচনায় তবে তার আগে দু একটি কথা শেয়ার করতে আশা করি পরম পিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা কিছু কিছু না জনহিতকর করে প্রত্যেকেই থাকি রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায় আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি কখনো কিছু অর্থের বিনিময়ে কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে কখনো গাছের জল দিয়ে কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি কারণ প্রত্যেকেই আমরা মানুষ প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তার দায়বদ্ধ এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম দীর্ঘদিন ধরেই প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত তাই আরো একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি মোজা চটি বিতরণ করেছি মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময় করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্যে কোচিং সেন্টার পরিচালনা করছি এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকল্পিত একটি সুগঠিত আশ্রমের যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে যেখানে বেশ কিছু বৃদ্ধা বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে এই আশ্রম পরিকল্পনার জন্য তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম মিলন মঠ ও সেবাশ্রম আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা এই যে ইচ্ছে এই যে উদ্যম এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ যতটুকু সম্ভব যতটুকু সামর্থ্য হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য কিন্তু এসে পাশে দাঁড়ান ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথা সম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা সবাই খুব ভালো থাকবেন নমস্কার কলকাতার সঙ্গে সঙ্গে এখন কিন্তু আমরা দুর্গাপুরেও থাকছি তার সাথে সাথে আমরা থাকছি আগরতলাতেও মে মাসের ২৬ এবং সাতাশ তারিখে আমরা থাকছি আগরতলা উনত্রিশ তারিখে আমরা আবার থাকছি দুর্গাপুরে সরাসরি কথা বলবার জন্য যোগাযোগ করবার জন্য ফোন করুন আমাদের কন্ট্যাক্ট নম্বরে দ্বিতীয় বিষয়টি হলো গুয়াহাটিতে কিন্তু ঋষিবাড়ির নতুন ব্রাঞ্চ স্টার্ট হতে চলেছে যারা যদি শিখতে চাইছেন তারা সরাসরি আমাদের সঙ্গে সংযুক্ত হতে পারেন এই মে মাস থেকেই অনলাইন ক্লাসে নতুন একটা ব্যাচ শুরু হচ্ছে আপনারা যারা দূর থেকে শিখতে চাইছেন তারা সরাসরি অনলাইন কোর্সে ভর্তি হতে পারেন এছাড়া আমাদের পামিস্ট্রি কোর্স রয়েছে নশো নিরানব্বই টাকায় পামিস্ট্রি কোর্সে আপনারা জয়েন করতে পারেন এবং আমার যা অভিজ্ঞতা হস্তরেখায় সেই টোটাল এক্সপিরিয়েন্স কিন্তু আমি শেয়ার করেছি মাত্র নশো নিরানব্বই টাকার এই কোর্সে ছ মাসের এই কোর্সটি নশো নিরানব্বই টাকায় লাইফটাইম অ্যাক্সেস করতে পারবেন প্রচুর নোটস প্রচুর ভিডিও ক্লাস নিয়ে এই কোর্সটি ডিজাইন করা হয়েছে তাহলে আবার আমরা চলে আসি মূল আলোচনা প্রসঙ্গে অর্থাৎ প্রতিকার কুম্ভ রাশিতে রাহুর প্রবেশ মকর রাশি বা লগ্নের মানুষরা নিজেদের স্টেবিলিটি একটু বাড়িয়ে তোলবার জন্য ধারণ করুন দুটি এমেথিস্ট ব্রেসলেট এবং তার সঙ্গে একটি সিট্রিন ব্রেসলেট অবশ্যই রাখতে হবে সঙ্গে একটি সাত মুখেরও দ্রাক্ষ স্পেশালি যারা ফাইন্যান্সিয়াল দিক থেকে একটু স্ট্রেসের মধ্যে রয়েছেন তাঁরা কিন্তু অবশ্যই ধারণ করবেন এই সাত বাধা বিপত্তি সমস্যা না কেন এই ধারণ সমস্ত বাধা বিপত্তি থেকে আপনাকে বার করে নিয়ে আসবে সমস্যা চাই আসুক না কেন সেখান থেকে মুক্ত হতেই সাহায্য করবে এর সঙ্গে সঙ্গে পাঠ করুন নবগ্রহ স্ত্রোত্র তার সাথে সাথে অবশ্যই পাঠ করতে পারেন শিবতা স্তোত্র প্রতি শনিবার শনি পূজা শনি মন্দিরে ঈশান কোণে একটি প্রদীপ প্রজ্বলন এগুলি প্রত্যেকটি আপনার জন্য শুভ এবং উন্নতি সূচক ছায়াদান প্রক্রিয়া এটা অবশ্যই আপনারা করতে পারেন তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর জয় মা আদি শক্তি নমস্কার